সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
হামাস নেতার মৃত্যু, ইসরায়েলের সঙ্গে যুদ্ধের তীব্রতা বৃদ্ধির হুমকি হিজবুল্লাহর। হামাস আর কখনোই গাজা শাসন করবে না, বললেন দখলদার নেতানিয়াহু। যেভাবে মোস্ট ওয়ান্টেড সিনওয়ারের অস্তিত্ব খুঁজে পায় ইসরায়েল। সিনওয়ারকে খুঁজতে বিপুল বিনিয়োগ করেছে যুক্তরাষ্ট্র ইসরায়েল। ফিলিস্তিনিদের ঢাল হিসেবে ব্যবহার করছে ইসরায়েল। সিনওয়ারের মৃত্যু প্রতিরোধের চেতনা আরও শক্তিশালী করবে, বলছে ইরান। এবং হামাসের নতুন প্রধান খালিদ মেশাল।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হামাস নেতার মৃত্যু, ইসরায়েলের সঙ্গে যুদ্ধের তীব্রতা বৃদ্ধির হুমকি হিজবুল্লাহর। হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারের মৃত্যুর ফলে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ একটি নতুন ও বৃহত্তর ধাপে উপনীত হতে যাচ্ছে। শুক্রবার 18 অক্টোবরই হুমকি দিয়েছে লেবানিজ সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। আর ইরান বলেছে, সিনওয়ারের মৃত্যু প্রতিবাদের চেতনাকে আরও দৃঢ় করবে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। 2023 সালে 7 অক্টোবর ইসরায়েলে হামলার মূল হোতা ছিলেন সিনওয়ার। এ হামলার মধ্য দিয়ে গাজা যুদ্ধের সূত্রপাত। বুধবার এক ইসরায়েলি অভিযানে সিনওয়ার নিহত হন। পশ্চিমা নেতারা বলছেন, হামাস নেতা মৃত্যুতে গাজা যুদ্ধ বন্ধের সুযোগ তৈরি হলো, কিন্তু ফিলিস্তিনি গোষ্ঠীটির হাতে আটক জিম্মিদের ফেরত পাওয়া পর্যন্ত যুদ্ধ চলবে বলে জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এক ভিডিও বার্তায় তিনি বলেছেন, জিম্মিদের পরিবারের উদ্দেশ্যে বলছি, এখন যুদ্ধের সংকটময় এক মুহূর্ত চলছে। আপনাদের, আমাদের প্রিয়জনরা ঘরে ফেরার আগ পর্যন্ত আমরা সর্বোচ্চ শক্তি ব্যবহার করে যাব। গত জুলাই মাসে হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়ে তেহরানে নিহত হন। এরপর সিনওয়ারকে হামাসের সামগ্রিক নেতা মনোনীত করা হয়। গাজার ভূগর্ভস্থ সুড়ঙ্গে তিনি আত্মগোপনে থাকতেন বলে ধারণা করা হতো। ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, বুধবার ইসরায়েলি সেনাদের সঙ্গে বন্দুকযুদ্ধে সিনওয়ার নিহত হয়েছেন। তবে তাকে হত্যাকারী সেনারা ইসরায়েলের প্রধান শত্রুকে প্রথমে চিনতে পারেনি। সামরিক বাহিনী প্রকাশ করা ড্রোন ভিডিওতে দেখা গেছে, বিধ্বস্ত একটি ভবনের ভেতর আর্মচেয়ারে বসে আছেন এক ব্যক্তি, তার দেহ ধূলিসারিত। ইসরায়েলের দাবি, ওই ব্যক্তি সিনওয়ার। হামাসের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। তবে দলটির কয়েকজন সদস্য জানিয়েছেন, আপাত দৃষ্টিতে ইসরায়েলি সেনাদের নিহত হওয়া সিনওয়ার প্রাণ হারিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। হামাস আর কখনোই গাজা শাসন করবে না, বললেন দখলদার নেতানিয়াহু। হামাস আর কখনোই গাজা শাসন করবে না বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের প্রধান নেতা ইয়াহিয়া সিনওয়ারকে হত্যার দাবির পর বৃহস্পতিবার এই কথা বলেন তিনি। শুক্রবার 18 অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা সিনহুয়া। নেতানিয়াহুর এক ভিডিও বিবৃতিতে বলেছেন, হলোকাস্টের পর থেকে যে ব্যক্তি আমাদের জাতির ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর হত্যাকাণ্ড সংগঠিত করেছে তাকে হত্যা করা হয়েছে। হামাস আর গাজা শাসন করবে না। গাজায় যারা ইসরায়েলিদের বন্দী করে রেখেছে তাদের উদ্দেশ্যে তিনি বলেন, যে তার অস্ত্র রেখে নিজেকে সমর্পণ করবে এবং জিম্মিদের ফিরিয়ে দেবে, আমরা তাকে ছেড়ে দেব এবং বাঁচতে দেব, আর যে তাদের ক্ষতি করবে তার রক্ত তার নিজের মাথায় থাকবে। নেতানিয়াহু অঞ্চলের জনগণকে অশুভের অক্ষ রুখে দিতে এবং সমগ্র অঞ্চলে শান্তি ও সমৃদ্ধির ভবিষ্যৎ গড়ার আহ্বান জানান। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এবং ইসরায়েলি নিরাপত্তা সংস্থা বৃহস্পতিবার যৌথভাবে নিশ্চিত করেছে যে বুধবার ইসরায়েলি সেনাদের হাতে গাজা উপত্যকায় হামাস নেতা সিনওয়ার নিহত হয়েছেন। অবশ্য হামাস সিনওয়ারের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেনি। যেভাবে মোস্ট ওয়ান্টেড সিনওয়ারের অস্তিত্ব খুঁজে পায় ইসরায়েল। গত আগস্টের শেষ দিকে গাজার দক্ষিণাঞ্চলের একটি টানেল থেকে ৬ জন জিম্মির মৃতদেহ উদ্ধার করেছিল ইসরায়েলি বাহিনী। আর ওই টানেল থেকে ব্যবহৃত বিভিন্ন জিনিসের বেশ কিছু নমুনা সংগ্রহ করে ইসরায়েলি সেনারা, যেখানে হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারের ডিএনএ খুঁজে পেয়েছিল ইসরায়েল। টাইমস অব ইসরায়েল বৃহস্পতিবার এক প্রতিবেদনে জানিয়েছে, ইয়াহিয়া সিনওয়ারকে যে ভবনে হত্যা করা হয়েছে সেখান থেকে ওই টানেলের দূরত্ব ছিল মাত্র কয়েকশো মিটার। ওই সময় আইডিএফ এবং শিনবেত বাহিনী পুরো টানেলটি অনুসন্ধান করছিল, যেখানে ৬ জিম্মিকে হত্যা করা হয়েছিল। ইসরায়েলি বাহিনী সেখানে একটি কক্ষ খুঁজে পেয়েছিল। তারা বিশ্বাস করেছিল যে হামাসের সিনিয়র কমান্ডাররা এটি ব্যবহার করতে পারেন। তারা আন্ডারগ্রাউন্ড রুম থেকে ডিএনএ নমুনা নিয়েছিল এবং দেখেছিল যে এর কিছু অংশ সিনওয়ারের ছিল। এর অর্থ ওই টানেলে সিনওয়ারের আসা যাওয়ার অস্তিত্বের খুঁজে পায় ইসরায়েল। গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলে হামলার মূল পরিকল্পনাকারী হিসেবে ইয়াহিয়া সিনওয়ারকে অভিযুক্ত করে আসছিল ইসরায়েল। হামাসের হাতে অপহৃত ২৫১ জনের মধ্যে এখনও অন্তত ১০০ জন জিম্মি গাজায় রয়েছে। বৃহস্পতিবার যখন সিনওয়ারের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে, তখন ইসরায়েলি কর্মকর্তারা দ্রুত উল্লেখ করে যে তার আশেপাশে কোনো জিম্মি পাওয়া যায়নি। প্রতিবেদনে বলা হয়, চ্যানেল 12-এর একটি অসমর্থিত সূত্রে বলা হয়েছে, ওই টানেলে ৬ জিম্মির সঙ্গে লুকিয়েছিল সিনওয়ার। বুধবার দুই দেহরক্ষীর সঙ্গে যেখানে নিহত হন সিনওয়ার, একই এলাকায় সেখানে জিম্মিদের আটক করে এর আগে হত্যা করা হয়েছিল। এতে দাবি করা হয়, সিনওয়ার সম্ভবত এলাকা ছেড়ে পালিয়ে যাওয়ার সময় ৬ জিম্মিকে হত্যার নির্দেশ দিয়েছিলেন। ২৯ আগস্ট জিম্মিদের হত্যার প্রায় ২ দিন পর সেখানে ইসরায়েলি সেনারা পৌঁছায়। ইসরায়েলি সামরিক বাহিনী মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি তখন সাংবাদিকদের বলেছেন, আমাদের প্রাথমিক অনুমান হচ্ছে জিম্মিদের তাদের কাছে পৌঁছানোর অল্প সময় আগে হামাসের সন্ত্রাসীরা তাদের নৃশংসভাবে খুন করেছে। এদিকে এক বিবৃতিতে হামাসের হাতে আটক থাকা জিম্মি ইসরায়েলিদের পরিবারের সদস্যরা ইয়াহিয়া সিনওয়ারের নিহতের ঘটনায় সন্তোষ প্রকাশ করেছেন। জিম্মি পরিবারদের সংগঠন বলেছে, ফোরাম সিনওয়ারকে নির্মূল করার জন্য নিরাপত্তা বাহিনীকে প্রশংসা করে সে আমাদের দেশের বিরুদ্ধে সবচেয়ে বড় গণহত্যার পরিকল্পনা করেছিল। তবে আমরা এখনো বন্দী ১০১ জন পুরুষ, নারী, বয়স্ক এবং শিশুদের ভাগ্যের জন্য গভীর উদ্বেগ প্রকাশ করেছি। আমরা ইসরায়েল সরকার, বিশ্ব নেতৃবৃন্দ এবং মধ্যস্থতাকারী দেশগুলোর প্রতি আহ্বান জানাই সামরিক অর্জনকে কূটনৈতিকভাবে কাজে লাগাতে। গাজা যুদ্ধের শুরুতেই শিনবেত ইয়াহিয়া সিনওয়ারের গোপন আস্তানা খুঁজে বের করার জন্য একটি বিশেষ ইউনিট গঠন করে। ইউনিটটি গত এক বছর ধরে বিমানহীনভাবে কাজ করে তাকে খুঁজে বের করতে পারেনি। গাজা যুদ্ধ শুরু করার সময় তেল আবিব হুমকি দিয়ে বলেছিল তারা সিনওয়ারকে জীবিত কিংবা মৃত ধরে আনবে। অবশেষে ইসরায়েলি বাহিনীর হাতে ধরা পড়ে মৃত্যুর মুখে পড়লেন ইসরায়েলের মোস্ট ওয়ান্টেড এই হামাস নেতা।
সিনওয়ারকে খুঁজতে বিপুল বিনিয়োগ করেছে যুক্তরাষ্ট্র ইসরায়েল। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের নতুন প্রধান ইয়াহিয়া সিনওয়ার নিহতের গুঞ্জন উঠেছে। বৃহস্পতিবার বেশ কয়েকটি ইসরায়েলি সংবাদ মাধ্যমে জানানো হয় সিনওয়ারকে হত্যা করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সিনওয়ারের মতো দেখতে এক ফিলিস্তিনি যোদ্ধার তিনটি ছবিও ভাইরাল হয়েছে। ইসরায়েল এক নিরাপত্তা কর্মকর্তা বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, নিহত ওই ব্যক্তি হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ার কিনা তা নিশ্চিত হতে সামরিক বাহিনী এক যোদ্ধার দেহে ডিএনএ পরীক্ষা করেছে। ওয়াশিংটন ডিসি থেকে আল জাজিরা রিপোর্ট জানিয়েছে, ইয়াহিয়া সিনওয়ারকে খুঁজে বের করতে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে সমন্বয় করে প্রচুর সম্পদ বিনিয়োগ করেছে। কয়েকদিন আগে ওয়াশিংটনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি বলেছেন, যুদ্ধবিরতি আলোচনা স্থগিত হওয়ার কারণ সিনওয়ার। ফিলিস্তিনিদের ঢাল হিসেবে ব্যবহার করছে ইসরায়েল। এক বছরের বেশি সময় ধরে জ্বলছে ফিলিস্তিনের গাজা উপত্যকা। সেখানে নারকীয় হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। সম্প্রতি মার্কিন দৈনিক নিউ ইয়র্ক টাইমস এ নিয়ে এক প্রতিবেদন প্রকাশ করেছে। এতে ইসরায়েল গাজা উপত্যকার ভবন ও স্থাপনাগুলোতে হামলার সময় বেসামরিক নাগরিকদের মানবঢাল হিসেবে ব্যবহার করছে বলে অভিযোগ করা হয়েছে। দৈনিকটি এক্ষেত্রে প্রত্যক্ষদর্শী হিসেবে ফিলিস্তিনিদের পাশাপাশি নাম প্রকাশে অনিচ্ছুক ইসরায়েলি সেনাদের বর্ণনাও তুলে ধরেছেন। সেখানে বলা হয়, ইসরায়েলি সেনাদের পক্ষ থেকে কারাই অমানবিক কাজ করে যাচ্ছে তা এখনো স্পষ্ট নয়। তবে যে দলিল প্রমাণ হাতে এসেছে তাতে দেখা যাচ্ছে ফিলিস্তিনিদের মানবঢাল হিসেবে ব্যবহারকারী ইহুদিবাদী সেনাদের অন্তত ১১টি সেল গাজায় তৎপর রয়েছে। এসব সেল থেকে অপরাধযোগ্য চালানোর সময় ইসরায়েলি গোয়েন্দা বাহিনীর সেনারা তাদের সঙ্গে থাকে। জানা যায়, কয়েকজন ইসরায়েলি সেনা নিউ ইয়র্ক টাইমসের সঙ্গে আলাপকালে বলেছে, গাজা উপত্যকায় দখলদার সেনাদের এ ধরনের অপরাধযোগ্য এখন স্বাভাবিক বিষয়ে পরিণত হয়েছে। তারা বলেছে, ইসরায়েলি গোয়েন্দা সংস্থাগুলোর পাশাপাশি ইহুদিবাদী সেনা কমান্ডাররা এই অপরাধযোগ্যের ব্যাপারে সম্পূর্ণ অবগত রয়েছে। ব্রিটেনের ব্রিস্টল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক লরেন্সিয়াল ক্যাথরিন এ সম্পর্কে জানান, ফিলিস্তিনি বন্দীরা সামরিক হোক বা বেসামরিক হোক, তাদের দিয়ে বিপজ্জনক স্থানে তল্লাশি চালানো সম্পূর্ণ বেআইনি। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে জানানো হয়, বিপজ্জনক স্থানগুলো শনাক্ত করার কাজে বেসামরিক ফিলিস্তিনিদের ব্যবহার করার ঘটনা নিকট ইতিহাসে খুব বেশি একটা পাওয়া যায় না। তবে মার্কিন বাহিনী ভিয়েতনাম যুদ্ধে একই ধরনের কাজ করেছিল, যেটি যোদ্ধারা এই হিসেবে ব্যবহার করেছে, যেখানে ২০০৯ সালে গাজা আক্রমণের সময় আইডিএফ ফিলিস্তিনি পরিবারগুলোকে মানবঢাল হিসেবে ব্যবহার করেছিল। সিনওয়ারের মৃত্যু প্রতিরোধের চেতনা আরও শক্তিশালী করবে বলছে ইরান। হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ারের শেষ মুহূর্তগুলো ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধের নতুন মডেল হিসেবে প্রতিষ্ঠিত হবে বলে জানিয়েছে জাতিসংঘে ইরানের মিশন। শুক্রবার ১৮ অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সামাজিক মাধ্যম এক্সের এক পোস্টে জাতিসংঘে ইরানের মিশন লিখেছে, মুসলমানরা যখন যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে শহীদ সিনওয়ারের দিকে তাকাবে আর যুদ্ধের পোশাক এবং গোপন আস্তানায় নয়, খোলা জায়গায় শত্রুর মুখোমুখি হবে, প্রতিরোধের চেতনা তখন আরও শক্তিশালী হবে। এতে আরও বলা হয়, সিনওয়ার তরুণ ও শিশুদের জন্য একজন মডেল হয়ে উঠবেন যারা ফিলিস্তিনের মুক্তির দিকে তার পথকে এগিয়ে নিয়ে যাবে। শহীদরা অনুপ্রেরণার উৎস হয়ে বেঁচে থাকবেন উল্লেখ করে ইরান বলেছে, যতদিন দখলদারিত্ব আগ্রাসন থাকবে ততদিন প্রতিরোধ থাকবে। প্রসঙ্গত, দক্ষিণ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার নিহত হয়েছেন বলে দাবি করেছে তেল আবিব। ইসরায়েলি সামরিক বাহিনী বৃহস্পতিবার 17 অক্টোবর সিনওয়ারের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করলেও হামাস আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। গেল আগস্টে ইসমাইল হানিয়ার উত্তরসূরি হিসেবে হামাস তার রাজনৈতিক ব্যুরো প্রধান হিসেবে গাজার নেতা সিনওয়ারকে নিযুক্ত করে। 31 জুলাই ইরান সফরের সময় হানিয়াকে হত্যা করা হয়। সিনওয়ারকে আন্তর্জাতিকভাবে একটি বিতর্কিত চরিত্র হিসেবে দেখা হয়। কিছু দেশ, বিশেষ করে পশ্চিমারা, তাকে সন্ত্রাসী নেতা হিসেবে বিবেচনা করে। তবে গাজা, লেবানন, মিশর সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোর জনগণের মধ্যে তার জনপ্রিয়তা ব্যাপক। বরাবরই ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিদের অধিকারের পক্ষে আওয়াজ তুলেছেন ইয়াহিয়া সিনওয়ার। হামাসের নতুন প্রধান খালেদ মেশাল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের প্রধান ইয়াহিয়া সিনওয়ার ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত হয়েছেন। সিনওয়ার 2017 সাল থেকে গাজায় সংগঠনটির পলিটিক্যাল প্রধান হিসেবে নেতৃত্ব দিয়েছিলেন। ইসরায়েল, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের তথ্য মতে গত 7 অক্টোবরের হামলার মাস্টারমাইন্ড তথা মূল পরিকল্পনাকারী তিনি ছিলেন। বৃহস্পতিবার 17 অক্টোবর লেবাননে এলবিসিআই news ওয়েবসাইট সূত্রে বরাত দিয়ে তাস news এই তথ্য নিশ্চিত করেছে। সিনওয়ারের উত্তরসূরি হিসেবে খালেদ মেশালকে মনোনীত করেছে হামাস। সূত্রে বরাত দিয়ে লেবাননে এলবিসিআই news ওয়েবসাইটে বলা হয়েছে, হামাসের নতুন প্রধান হচ্ছেন খালেদ মেশাল। সূত্রগুলো নিশ্চিত করেছে, খালেদ মেশাল হামাসের ভারপ্রাপ্ত প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছেন। তিনি এখন ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিষয়ে আলোচনায় জড়িত মূল দলগুলোর সঙ্গে যোগাযোগ করবেন। সূত্রগুলো বলছে, ইয়াহিয়া সিনওয়ারের নিহতের বিষয়টি ইতোমধ্যে হামাসের নেতৃত্ব তুরস্ক, কাতার ও মিশরের কর্মকর্তাদের জানিয়েছেন। সেই সঙ্গে জোর দিয়ে বলা হয়েছে, সিনওয়ারের মৃত্যুর পর বন্দি বিনিময় এবং যুদ্ধ শেষ করার সময় এ বিষয়ে আলোচনা ক্রমশ কঠিন হয়ে উঠবে। তবে ইয়াহিয়া সিনওয়ার হামলায় নিহত হয়েছেন বলে ইসরায়েল যে দাবি করেছে তা নিয়ে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি হামাস।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।